ও আল্লাহর দরগার ব্যবসায়ী ভাই, এখানে তো বেশিরভাগ মানুষ মুসলমানের সন্তান। এরপরে আল্লাহ তাআলা সব ব্যবসায়ীদেরকেও কিন্তু আবার মুসলমান হতে বলেছেন, পরিপূর্ণভাবে ভয় করতে বলেছেন। মুসলমানের সন্তান আমি মুসলমান, জিজ্ঞাসা যদি করা হয় আল্লাহ তাআলার ভয় পাও নাকি? কয় হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলাকে বড় ভয় পায়, আল্লাহর জাহান্নামকে বড় ভয় পায়, আল্লাহর আযাবের ভয় অন্তরের মধ্যে বিদ্যমান। যদি জিজ্ঞাসা করা হয়, ও মুসলমান ভাই নামাজ পড়নি? বলে না, পড়ি না, সময় পায় না। আল্লাহ বান্দাটারে বলেন, এই মুসলমানদের বলেন, শুধু মুখের ভয় না, যে ভয় পাইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যায় ওই ভয় পাও। ও ব্যবসায়ী ভাই, কয়জন বুকে হাত দেয়া বলতে পারবেন কোনদিন ওজনে কম দেই নাই, দুই নম্বর মাল দিয়ে এক নম্বর মাল বলিয়া চালাই নাই, টাকা বেশি রেখেছি, গলায় ফাহেশ করেছি, কয়জন ভাই বলতে পারবে? অথচ আল্লাহর নবী বলেন, আত্তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা। সৎ ইমানদার ব্যবসায়ী যারা হবে কোনোদিন ওজনে কম দেয় না, মিথ্যা বলেন। এমন ব্যবসায়ীরা কিয়ামতের ময়দানে মা'আন নাবিয়িন, নবীদের সাথে তাদের হাসর হবে, ওয়াস-সিদ্দিকিন, সিদ্দিকদের সাথে হাসর হবে, ওয়াশ-শুহাদা, এবং শহীদদের সঙ্গে তাদের হাসর হবে। সুবহানাল্লাহ বলবেন। এলাকার মুসলমান ভাই, আল্লাহর নবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহ তাআলার যে ঘোষণা, আল্লাহর নবীরও ঘোষণা এক, কোনো পার্থক্য নাই। আল্লাহর নবী বলেন, প্রকৃত মুসলমান সে হবে যার জিহ্বা দু হাত থেকে অপর মুসলমান নিরাপদ, চগলখড়ি করে না, নিজের অহমিকা দেখায়া দেখায়া অন্যের উপরে জুলুম করে না, গরিব মানুষের উপরে কোনো ধনী জুলুম করবে না, ক্ষমতার ভয় দেখায়া অন্যের উপরে।
জুলুম করে না মুসলমান, ক্ষমতা আছে কিন্তু জুলুম নাই, মাথার উপরে পাথর মারিয়া হত্যা করে না, রাতের অন্ধকারে মারপিট করে না, ডাকাতিও করে না, চুরিও করে না, মানুষের কাছে ছিনতাই করে না, রাহাজানিও নাই, মুসলমান নারীদেরকে ধর্ষণ করে না, ক্ষমতা দেখায়া দেখায়া। আল্লাহর নবী বলেন, শুধু হাতের দ্বারা না বরং জিহ্বা দ্বারাও কাউকে কষ্ট দেয় না, এমন মুসলমান হলো প্রকৃত মুসলমান। এর এলাকার মুসলমান ভাই, হাত দ্বারা কষ্ট যারা দেয়, মুখ দ্বারা জবান দ্বারা কষ্ট যারা দেয়, ওলামায়ে কেরামকে এক জায়গায় একত্রিত হওয়া দেখলেই তো মাথা গরম হয়ে যায়, বলে আতঙ্কবাদীরা না জানি কি সাজিশ করতেছি। ওরে মুসলমান ভাই, নিজে তো দিনের কাজ করার তৌফিক নাই, আবার যাদের তৌফিক হয় সুযোগ পাইলে হাত দ্বারা বাধা দেয়, সুযোগ যদি না পায় তাহলে আবার জবান দ্বারা বাধা দেয়। আল্লাহর নবী বলেন, কোথাও যদি অন্যায় কাজ দেখো তাহলে শক্তি থাকলে হাত দ্বারা বাধা দাও, শক্তি যদি না থাকে তাহলে জবান দ্বারা বাধা দাও, এও শক্তি যদি না হয় তাহলে অন্তর দ্বারা ঘৃণা করো। আল্লাহর নবী বললেন, খারাপ কাজ দেখলে এমনটা করবা। আর মুসলমানের সন্তান মুসলমানের নাম ধারণ করিয়া যেখানে ইসলামের কাজ দেখে শক্তি থাকলে হাত দ্বারা বাধা দেয়, শক্তি যদি না থাকে জবান দ্বারা বাধা দেওয়ার চেষ্টা করে, এটাও যদি না পারে তাহলে অন্তর দ্বারা ঘৃণা করে, ঠিক না বলে? এলাকার মুসলমান ভাই, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পরিপূর্ণ মুসলমান না হয় মৃত্যুবরণ করিও না, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন জালিমকে যাররা পরিমাণ ছাড় দিবেন না। ওই কবরের মধ্যে জালিমের কোনো ছাড় নাই।
বহুদিন আগের কথা, এই আল্লাহর দরগা মাদ্রাসার মধ্যে আমাদের একজন উস্তাদ ছিলেন, নাম আব্দুল মুমিন খান সাহেব। হুজুরের একদিন বয়ানের মধ্যে শুনলাম, হুজুর বললেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ছাত্র যদি এক অন্যের ছাত্র অন্য কোন ছাত্রের একটা সুতাও না বলিয়া ধরে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই জন্য পাকড়াও করবে। এক বিশাল ধনী লোক বাজারে গেছে গোশত ক্রয় করার জন্য, কসাইয়ের সামনে গিয়ে হাজির। কসাইয়ের কাছে গিয়া টিপে টিপে বলে, কোন গোশতটা ভালো হবে আমারে দাও। এক নরম গোশতের উপরে টিপ দিতে গিয়ে আঙ্গুলটা ভেতরে ঢুকে গেল। এইভাবে সেই ওই ব্যক্তি গোশত কিনিয়া চলে গেছি। একজন উলামা একরামের মধ্যে একজন আলেম স্বপ্নের মধ্যে দেখেন ওই ধনী লোক মৃত্যুবরণ করেছে, কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ধনী লোককে সব গুনাহগুলো মাফ করে দিয়ে সওয়াব কম হওয়ার সত্ত্বেও আল্লাহ তাআলা তার এই রহমত দিয়া তার জান্নাতের ফয়সালা যখন করেছেন, হঠাৎ করে জান্নাতের দরজায় ঢুকবে এমন সময় কে যেন পেছন থেকে বলে, দাঁড়াও। কে পিছন থেকে ডাক দিল? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আল্লাহ, আমি হলাম ও আপনার ওই বান্দা এলাকার একজন কসাই। আপনার ওই বান্দা বড় লোক হওয়ার কারণে, শক্তিধর হওয়ার কারণে আমার গোশতের দোকানে আসিয়া ওই ব্যক্তি গোশতের মধ্যে টিপ দিয়া যখন কানা করিয়া দিল, ফোড়া করিয়া দিল, আমার ওই গোশতটা বিক্রি করতে অনেক বেশি পেরেশান হয়েছে। সুতরাং আজ আমি আপনার ইনসাফের কাঠগড়ায় বিচার চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতে ঢুকবে ঢুকবে ভাবো, আল্লাহ তাআলা বলেন, ওরে বান্দা এদিকে আয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসাফের বিচার করব। আল্লাহ বলেন, ওয়ালা ইউযলামুনা ফাতিলা, এক যাররা পরিমাণ পর্যন্ত তাদেরকে কোনো জুলুম করা হবে না, যাররা পরিমাণে কোনো অন্যায় করা হবে না। সুতরাং তুমি ওই ব্যক্তির উপরে জুলুম করেছো, আর ওই জুলুমের অপরাধের কারণে এই পরিমাণ গুনাহ তার থেকে নাও, সওয়াব যেহেতু নাই, সুতরাং ওই ব্যক্তিকে ওই দিন এই গোশত ফুটা করার কারণে আল্লাহ তাআলা জাহান্নামী বানায় দিবে।
সময় শেষ।
আলহামদুলিল্লাহ।